খায় কৃষ্ণলীলা সাধনের মাধ্যমে। আচ্ছা, এই কীর্তন দেওয়ার উপকারিতা কি? এই যে আমরা এত কষ্ট করে কীর্তনের আয়োজন করি, এর একটা উপকারিতা জানা দরকার তো, কি বলেন? একটা লক্ষ্য থাকা দরকার না? একটা উদ্দেশ্য থাকা দরকার না? প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে। ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো যাতে ভালো পড়াশোনা করে, ভালো রেজাল্ট করে। চাষবাস করবো যেন ভালো ফসল হয়, ব্যবসা করবো যেন ব্যবসায় লাভ হয়, এটা আমাদের এক উদ্দেশ্য। তাহলে এত কষ্ট করে কীর্তনের আয়োজন, আমাদের লাভ কি হয়, উপকার কি হয়? বরং এটাও শুনতে হয়, কি দল আনলে গান শুনে আনন্দ হলো না, এ কথাও শুনতে হয়, কষ্ট কষ্ট করে এ কথাও শুনতে হয় রাধে। কিন্তু এগুলো যদি বাদ দিই, তাহলে ভগবানের তরফ থেকে আমাদের কি উপকার হয়, এইটা ভালো করে শুনুন, ভালো করে বুঝুন, ভালো করে মনে রাখুন। শাস্ত্র কি বলছে শুনুন। পশু পাখি কীট আদি বলিতে নাহিকো পারে, শুনিলেও হরিনাম তারা সবাই তরে। বোঝা গেল? আমরা শুনতে পারি, বলতে পারি, পশু পাখি কীট পতঙ্গ ওরা বলতে না পারলে ওরা শুনতে পারে, তাই না? শ্রবণ শক্তি আছে, ওদের অনুভূতি আছে, বাড়ির কুকুর গরু অনুভূতি আছে না? তাহলে পশু পাখি কীট আদি বলিতে নাহিকো পারে, শুনিল হরিনাম তারা সবাই তরে। রাধে। এই যে মাইকে প্রচার হচ্ছে, শুনছে না পাখিরা, গৃহপালিত পশুরা, ওদের কর্ণে প্রবেশ করে। রাধে। তারপরে কি বললেন? জপিলে সে কৃষ্ণ নাম আপনি তরে। আমরা যখন মালার থলিতে নাম জপি, মনে মনে জপি, থলিতে জপি, আমরা নাম জপি না? তাহলে আপনি নাম জপবেন, আপনার উপকার হবে, পাশের মানুষের তো আমি হাঁটবো, আমার রাস্তা কমবে, আপনার তো রাস্তা কমবে না। তাহলে নাম আমি জপবো, আমি উদ্ধার পাবো, কিন্তু পাশের বাড়ির লোকজন আশেপাশে এদের কোনো উপকারে লাগবে না, ঠিক না কথা? জপিলে সে কৃষ্ণ নাম আপনি তরে। এবার এই নামটাকে উচ্চ করি সংকীর্তনে পর উপকার করে।
রাধে রাধে রাধে।
বুঝতে অসুবিধা হচ্ছে?
যে নামটা মালাতে জপি, মনে মনে জপি, সেটা আমার মঙ্গল হবে, আমি উদ্ধার হব। সেই নামটাকে যখন উচ্চস্বরে কীর্তনের মাধ্যমে, মাইকের মাধ্যমে প্রচার হয়, তাতে আমারও হবে, আরো 10 জনেরও।
রাধে রাধে
রাধে।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে ভুলে যাবে না কিন্তু। রাধে। তাহলে যারা উচ্চস্বরে কীর্তনের আয়োজন করেছেন, তাহলে তাদের কিছু ভগবানের তরফ থেকে পাওয়া যাবে না? জপিলে সে কৃষ্ণ নাম আপনি করে, উচ্চ করে সংকীর্তন করিলে কিংবা করাইলে, তার একটা আলাদা আছে কি? অতএব উচ্চ করে সংকীর্তন করিলে শত তীর্থের ফল লাভ হয় সর্বশাস্ত্রেতে বলে।
রাধে রাধে
কেমন লাগলো শুনে? উচ্চ করি সংকীর্তন করিলে পশু পাখি কীট পতঙ্গ মানুষ সবাই শোনে। ভগবান তাদের কি আশীর্বাদ দেয়, এটা আমার মুখের কথা নয়। যারা চৈতন্য ভাগবত পড়াশোনা করেন বৃন্দাবন দাস ঠাকুরে, মহাপ্রভুর কৃপা প্রাপ্ত যিনি, তার মুখ নিঃসৃত উক্তি। যদি কেউ কৃষ্ণ নাম কারুর কর্ণে প্রবেশ করায়, কৃষ্ণ বলিতে বলিতে যদি পাষাণে হৃদয় উদ্বেলিত হয়, কৃষ্ণ গোবিন্দ।
রাধে রাধে
রাধে রাধে রাধে।
এটা সবাই জানুন, যারা কীর্তনের আয়োজন করেন কষ্ট করে, শত শত তীর্থে ভ্রমণ করলে যে ফল লাভ হয়, উচ্চ করে সংকীর্তন করালে পশু পাখি কীট পতঙ্গ শ্রবণ করলে তাদের মঙ্গল হলে শত তীর্থের ফল লাভ হয়। উচ্চ করে সাধুগুরু বৈষ্ণবের এই কীর্তনের আয়োজন করে।
হরি বল হরি বল।
রাধে।
এগুলো মনে রাখবেন। আমি এখানে আসি বা না আসি তার কোনো মূল্য নেই। আমি অনেকবার এসেছি এর আগেও, বয়স হয়ে যাচ্ছে তো আর কতদিন চলবো নিজেও জানি না। এই বোধ শক্তি গেল যেন আমাদের হৃদয়ের মধ্যে থাকে। তাহলে বিদ্যুতের সাথে গৌরাঙ্গ রূপের আমরা তুলনা পেলাম না, মাঝখানে এটা বললাম আমি। আর কি, দূরে গিয়েও দরপকি দাম। দরপক মানে, দরপক শব্দের অর্থ যাকে চোখে দেখা যায় না কিন্তু তার ক্রিয়া বোঝা যায়।
হরি বলে হরি।
বিশ্লেষণ করতে হবে, চোখে দেখা যায় না। আচ্ছা একটু বললেই বুঝতে পারবে। আমরা ছোটবেলা পড়েছি না, আস্তে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান। রাধে, পঞ্চবান থাকে কার কাছে? কামদেব বা মদন। রাধে, ঠিক না? তখন তো পঞ্চবান পড়েছি, কিন্তু পঞ্চবানের বিকারটা তখন বুঝতে পারবেন।
হরি বল হরি বল হরি বল।
এই পঞ্চবানের নাম কি? মদন, মাদন, শোষণ, স্তম্ভন, সম্মোহন। হলো পঞ্চবানের মালিক হচ্ছে কামদেব। তাহলে কামদেবের সাথে তুলনা করলেন কেন গৌরাঙ্গ রূপটিকে? জগতে যত দেবদেবী আপনারা দেখেছেন বা আমিও দেখেছি, যত সুন্দর দেবদেবী আছে, সেটা লক্ষ্মী বলেন, দুর্গা বলেন, যাই বলেন, যত দেবদেবী জগতে আছে সব থেকে দেখতে সুন্দর হচ্ছে কামদেব। রাধে। শুনেছেন এসব কথা? কামদেবের বাবার নাম কি? সৃষ্টিকর্তা ব্রহ্মা।
বলে হরি বলে হরি।
কামদেবের বাবার নাম কি?
হ্যাঁ।
সৃষ্টিকর্তা ব্রহ্মা, মানে চতুর্বদনধারী ব্রহ্মা। এই বানগুলো পেয়েছিল তার বাবার কাছ থেকে। যেমন ছেলের আচরণে যদি বাবা সন্তুষ্ট হয়, তার প্রতি একটা আলাদা নজর থাকে বাবার। তাই কামদেবের এই পঞ্চবান দেওয়ার মালিক হচ্ছে তার বাবা, মানে ব্রহ্মা। বান পাওয়ার পরে এগুলো না বললে আবার রাগ করবে। যখন পঞ্চবান দিলেন তখন কামদেব তার বাবাকে, বাবা তুমি তো এই পাঁচটা জিনিস দিলে, এগুলো আমি নিয়ে করব কি? এ বয়ে বয়ে বেড়াবো না দেখে দেখে বেড়াবো? ব্রহ্মা বিপদে পড়ে গেলেন। এমন এমন কথা যে বাবা ছেলেকে বলতে পারে না, ছেলেও বাবাকে বলতে পারে না, আছে না, বন্ধু বান্ধবকে বলা যায়। আকার ইঙ্গিতে ব্রহ্মা বললেন, মদন, তোকে যে পঞ্চবান দিয়েছি এটা জগতের কাজে প্রয়োজনে ব্যবহার করিস। বুঝা গেল? জগতের কাজে ব্যবহার হয় না, এটা আর বিশ্লেষণ নয়। ঠারে ঠুরে কইবে কথা বুঝিবে যত রসিক শ্রোতা। রাধে।
হরি বলে হরি।
পঞ্চবান জগতের কাজে ব্যবহার করে। কথাটা যখন বললেন, এবার কামদেব ভাবছে, আরে এই জিনিসগুলো ঠিক ঠিক কাজ করবে কিনা তোমাকে দিয়েই পরীক্ষা করা।
ধূর্ত মানুষের বুদ্ধি যা হয় আর কি। কামদেব পিতার প্রতি পঞ্চবাণ নিক্ষেপ করলেন, মদন মাদন শোষণ স্তম্ভন সম্মোহন। ব্রহ্মা বাণের আঘাতে টলে গেলেন, টলে গিয়ে মানস কন্যা সন্ধ্যার প্রতি নিজে আসক্ত।
রাধে রাধে রাধে।
এগুলা কীর্তনে শুনবেন, আলোচনা করবেন না বাইরে, গোপন ঘরের কথা। কামদেবের বাণে টলেছিল ইন্দ্র, কামদেবের বাণে পরাজিত হয়েছিল দেবাদিদেব মহাদেব, যার ধ্যান ভঙ্গ হয়েছিল। মহাদেবের কোপানলে পরে সেদিন মদন পুড়ে ছাই হয়েছিল। রাধে। সেদিন থেকে মদনের এক নাম হয়েছিল অনঙ্গ, মানে অঙ্গ নাই যাহা, বোঝা গেল?
বলে হরি বলে হরি।
বা অতনু, সমার্থক শব্দ। সেই মদন আবার এই কলিকালে দেহ ধারণ করে নদিয়ার পথে দাঁড়িয়েছে। রাধে।
রাধে
মহাপ্রভু কীর্তন গাইতে গাইতে আসছেন অপরূপ সুন্দর রূপের অধিকারী। মদন মহাপ্রভুকে দেখে বলছে, জগন্নাথ মিশ্রের ছেলে তুমি নিমাই, তোমার রূপের বাহার কতখানি গো, দেখবো তোমার রূপের জোর বেশি না আমার বাণের জোর বেশি। কি করলেন? মহাপ্রভুর প্রতি পঞ্চবাণ নিক্ষিপ্ত হলো। মদন, মাদন, শোষণ, স্তম্ভন, সম্ভব। বাণ মারলেন গৌর সুন্দরকে। বাণ মারার পরে বাণ তো আর জায়গায় ফেরত আসে না। রাধে।
রাধে।
বাণের নিয়ম হচ্ছে যাকে ধ্বংস করার জন্য বাণ নিক্ষিপ্ত হবে তাকে ধ্বংস করে বাণ আবার তুনাগারে ফিরে আসবে। তুনাগার মানে বাণের আগার, আগার মানে গৃহ, যেখানে বাণ থাকে। যেই মহাপ্রভুর প্রতি বাণ নিক্ষেপ করলো, বাণ তো আর আসে না। অনেকক্ষণ পরে মদন ধীরে ধীরে
ধীরে ধীরে
নদিয়ার অপর রাস্তা ধরে যে মহাপ্রভুর দিকে নজর দিলে, দেখলেন অভিনব দৃশ্য মহাপ্রভুর চরণ যুগলে। কি দেখলে? পঞ্চবান পঞ্চ ফুল হয়ে আমার গৌর চরণে শরণে নিল।
আমার গৌর চরণে শরণ নিল।
আমার গৌর চরণে শরণে নিল।
আমার গৌর চরণে শরণ নিল।
তাদের পুষ্প জন ধন্য করিলাম গৌর চরণে শরণ নিলাম।
তাদের পুষ্প ধন্য করলো,
বলি আনন্দ ধরে
পুষ্প জন ধন্য করলো, পুষ্প জন ধন্য করলো, তার গৌর চরণে শরণ নিল।
মদন বলছে, ওরে খুব ভালো কথা গো, অন্তর দিয়ে শোনো গো। মদন আক্ষেপ করে বলছে, আমি তোদের প্রভু হয়ে আজ গৌর চরণে পেলাম না, আজ তোরা আমার অনুকূলে থেকে আজ প্রভুর যুগল চরণে আশ্রয় পেলি।
পাটা নাড়াচাড়া দিয়ে আসছে, পাটা নাড়াচাড়া দিয়ে আসতেছে,
আমার ভাগ্যে তো হলো না, আমি তো অহংকারে মেতে থাকি,
পাটা তেমন
আমার এই হৃদয় খালি অহংকারে পরিপূর্ণ, আত্ম অভিমানে এই হৃদয় পরিপূর্ণ।
রাধে রাধে।
আয়, তোরা ফিরে আয়, তোরা গৌর চরণ পরশ করলি আর আমি তোদেরকে পরশ করলি। ফিরে আয়। সাঝের বেলা
সাঝের বেলা
নদিয়ার উপরে প্রবণ প্রবাহিত বাতাস বইছে।
ভাই 5 মিনিট আছে।
সন্ধ্যাবেলায় বাতাস বয় না অনেক জায়গায়, বাতাস বইছে, গাছের পাতা নড়ছে, কিছু কিছু ধুলোবালি উঠছে, আর ওই বাতাস গিয়ে ফুলের উপরে ধাক্কা মারছে, আঘাত করছে। যেই বাতাস ফুলগুলোকে ধাক্কা মারছে, ফুলগুলো নড়ছে। রাধে, ফুলগুলো নড়ছে আর মদন ডাকছে, ফিরে আয়।
বলে হরি,
ফুলগুলো যেন মাথা নেড়ে বলল, আমরা আজ তো ফিরে যাব না গো।
আমরা আর তো ফিরে যাব না।
রাধে।